মাম্পি দাস ওখানে সুজয় মাস্টারের ফোন থেকে হোয়াটসঅ্যাপ কলে কনফারেন্সে আমার সঙ্গে কথা বলেছেন যে এই বিজেপি পার্টি ভালো না দাদা, আমি আপনার সঙ্গে পার্টি কর, আমাকে আটচল্লিশ ঘন্টা সময় দিন। সেই মাম্পি দাস তো কথা বলছে। আমি কোনো মাম্পি দাসের বাড়ির চৌহদ্দিতে যাইনি বা মাম্পি দাসের সঙ্গে সরাসরি কথা বলিনি, মাম্পি দাসও আমার সঙ্গে সরাসরি কথা বলেনি। এইটা সত্য যদি হয়, বলছেন সন্তানের মা, ওনাকে জিজ্ঞাসা করে দেখুন।
আপনি আমাদের সঙ্গে থাকুন দিলীপ বাবু। মাম্পি,
হুম, বলছি উনি যে আমাকে অফার দিয়েছিলেন আরও ফোনে, সেটা আমার কল রেকর্ডেও আছে, যে অফার দিয়েছিলেন পদ দেবেন।
হুম হুম
উনি কে যে উনি পদ দেবেন?
ঘটনাটা কি ঘটেছিল? আপনি যে অভিযোগ করছেন, দিলীপ বাবু তো অস্বীকার করছেন, আপনার অভিযোগ উড়িয়ে দিয়েছেন, কিন্তু সেদিন রাতে ঠিক কি হয়েছিল?
উনি উনি গেছে উনি গেছিলেন উনি গেছিলেন উনি সৈকতকে নিয়ে গেছিলেন, উনি সৈকত দাসকে নিয়ে গেছিলেন।
আপনি যে বললেন পাঁচিল টপকে ঢুকেছিলেন, হুম হুম
আমি বলছি তো এরকম,
আমার বাড়িতে যদি ক্যামেরা লাগানো থাকতো তাহলে আমার বাড়িতে ক্যামেরা ছিল না তো, ওরা দেয়াল টপকে ঢুকেছিল।
এটা সম্পূর্ণ মিথ্যে বলছেন। আমি বলছি উনি তো বললেন পদ দেবেন, ফোনে ওনার সঙ্গে কথা হলো, উনি বললেন তাহলে আমাকে রাজনীতি, উনি উনি আমাকে কি, আপনারা আমাকে কিভাবে দলে দেখবেন?
মান সম্মান দেবার মানে কি হয়?
আমি বললাম দলে নিশ্চয়ই কাজ করবে, দায়িত্ব নিয়ে তুমি কাজ করবে, আমরা সেইভাবে নেতা মন্ত্রীদের সঙ্গে কথা বলবো।
উনি নেতা মন্ত্রীর সাথে কথা বলার জন্য আমাকে উস্কানি দেন।
কিন্তু কুড়ি লক্ষ টাকা নিয়ে আপনি গিয়েছিলেন
তো আমার দলে কেউ কাজ, দলে দলে কাজ করতে চাইলে নেতা মন্ত্রীদের সঙ্গে কথা বলবো না, কি করতে পারি দলের কর্মী হিসেবে? বিজেপি যে করছে সরাসরি, যে রেখাপাত্রের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, সে যদি আমাকে বলে এই দলটা খুব বাজে নোংরা, এদের সঙ্গে আমি দল করতে চাই না, আপনি আমার আপনার সঙ্গে আমি চব্বিশ ঘন্টার মধ্যে আমার সিদ্ধান্ত জানাচ্ছি, আপনি আমাকে কিভাবে কাজ করাতে পারেন? আমি বললাম নেতা মন্ত্রীদের সঙ্গে কথা বলে নিশ্চয়ই দায়িত্ব নিয়ে তুমি দলের কাজ ভালো কাজ করলে নিশ্চয়ই দলের দায়িত্ব পাবে।
মাম্পি।
হুম, উনি আমার রাতের অন্ধকারে আমার দেয়ালের ভিতরে বাড়ির মধ্যে ঢুকেছিলেন কেন জিজ্ঞেস করবেন তো?
আপনার অভিযোগটা দিলীপ বাবু আপনি একটু সঙ্গে থাকুন, আমি মাম্পির অভিযোগটা আরো একবার স্পষ্ট করে আপনার সামনে আনতে চাই।
আমি
হ্যাঁ মাম্পি, আপনি কি অভিযোগ করছেন?
চৌঠা মে,
রাতের বেলা দেয়াল টপকে, পাঁচিল টপকে?
চৌঠা মে পূবের দিকে, দেয়ালের পূর্ব দিকে স্থলে, রাপুবের দিকে রাস্তা আছে পঞ্চায়েতের, সেইখান থেকে সৈকত দাস দিলীপ মল্লিক দুজনে ঢোকেন দেয়াল টপকে।
হুম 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 হুম
তিনটে ব্যাগ ছিল।
হুম
আমি বলছি উনি একজন মা, উনি সর্বৈব মিথ্যে বলছেন।
আপনিও একজন বাবা, আপনিও একজন বাবা, আপনি মিথ্যা কথা বলবেন না।
আমার কাছে ফোন আছে, আমার কাছে ফোন আছে, আমার কাছে ফোন আছে, নিশ্চয়ই হচ্ছে আমি ওই আমি ইয়ারে, আপনি মিথ্যে কথা বলছেন, মিথ্যে কথাটা বলার আপনার দায়িত্ব, বিজেপি পার্টির থেকে দায়িত্ব, বিজেপি পার্টির থেকে দায়িত্ব দিয়েছে আপনাকে মিথ্যে কথা বলার জন্যে।
আপনার আপনি আপনিও একজন বাবা, আপনি মিথ্যা কথা বলবেন না। আমি মিথ্যা কথা বলছি না, আমি মিথ্যা কথা বলছি না, আমি এখনো সত্যমে জয়তে বলছি। জেল খেটে, জেল সত্যের জন্য আমি জেল খেটে পর্যন্ত এসেছি।
দিলীপ
আমি রাত নিশ্চয়ই বলতে হবে, আমার কাছে আমার কাছে ফোন আছে।
আমি বিনা দোষে জেল খেটেছি, আমি বিনা দোষে জেল খেটেছি।
মিথ্যে কথা বলবার দায়িত্ব বিজেপি আপনাকে ওখানে দিয়েছে।
আমি মিথ্যা কথা বলছি, সাদা কাগজে সই আমি করে গিয়েছি। মিথ্যা কথা আপনারা বলছেন, আপনারা শিখিয়েছেন।
নিশ্চয়ই নিশ্চয়ই ওই কথাটা ওই ওই কথাটা আমরা বলিনি।
বলুন দুটো দু ব্যাগ টাকা কোথায় নিয়ে গেছিলেন? ওই ওই নির্যাতিতাদের বাড়িতে দিয়ে এসেছিলেন, ওই নির্যাতিতার বাড়িতে দিয়ে এসেছিলেন।
দিলীপ বাবু একটা মাম্পি মাম্পি মারাত্মক অভিযোগ করছেন, আপনি কুড়ি লক্ষ টাকা নিয়ে সৈকত দাসকে সঙ্গে নিয়ে মাম্পির বাড়িতে গিয়েছিলেন?
এটা সর্বৈব মিথ্যে বলছেন। আমার কাছে ফোন আছে, বাড়ির এরিয়ায় ওই দিন যেদিন বলছে সেদিন আমি গিয়েছিলাম গিয়েছিলাম কিনা পূর্ণাঙ্গ তদন্ত হোক, তদন্ত করে দেখা হোক।
চৌঠা মে
যদি মাম্পির বাড়িতে আমি যেয়ে থাকি সেই তদন্তপূর্বক যা সাজা হবে সে সাজা নেব।
সামনের দরজা হিম্মত হয়নি সামনের থেকে।
কিন্তু কিন্তু মাম্পি যে মিথ্যে কথা বলছে, এই মিথ্যে প্রমাণ হলেও কি সাজা নেবে সেটা ওকে বলতে বলুন।
সে তো আমি সবসময় বলে থাকি,
এক দুই দুই বলছি, মিথ্যে কথা বলবার জন্য বিজেপি থেকে দায়িত্ব নিয়েছেন মাম্পি দাস, নিশ্চয়ই সেই মিথ্যে কথা নিয়ে ছড়ানোর চেষ্টা করছে এবং মিথ্যে অভিযোগ কিছু বারে বারে করানোর চেষ্টা করছেন।
আমি মিথ্যে কথা কোনোদিনও বলি না। তা আমি মিথ্যে কথা বলি না, আমি সত্যের সাথে আছি। হ্যাঁ, ওই জন্য তো উনি যাকে রেপ করাতে গেছিলেন তারা সবাই বলছে দিলীপ মল্লিক বলেছে রেপ করে দাও।
এই কথাটা এই কথাটা এই এই কথাটা নিশ্চয়ই আগামী দিনে সত্যমেব জয়তে, আগামী দিনে নিশ্চয়ই সেটা হবে আর
সত্যমেব
কিন্তু দিলীপ বাবু,
মানুষ
জয়তে আমি
এত
তার উত্তর দেবে।
বলছি,
অভিযোগ আপনার বিরুদ্ধে, আরো একজন অভিযোগ করেছেন, তাকেও সেই ফোন করে আপনি গিয়েছিলেন, সিভিক ভলেন্টিয়ারের স্ত্রী আপনার বিরুদ্ধে গণধর্ষণের চেষ্টার অভিযোগ পর্যন্ত উঠেছে।
আপনি আপনার এরিয়ায় যেতে পারেন না কেন? আপনি আপনার এরিয়ায় যেতে, আপনি সন্দেশখালি পড়ে থাকেন কেন? আপনি
মাম্পি, মাম্পি আসবো আপনার কাছে, আমি দিলীপ বাবুর সাথে। আপনার বিরুদ্ধে একের পর এক অভিযোগ তো।
হ্যাঁ, কি অভিযোগ উঠেছে?
হ্যাঁ, আপনি গণধর্ষণের চেষ্টার অভিযোগ উঠেছে, আপনি দুষ্কৃতি দিয়ে, হ্যাঁ বলুন।
আমি তো আমি তো পরিষ্কার আপনাদের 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 সাক্ষাৎকার দিয়েছি যে যে অভিযোগ করছে সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত যা করছে তাতে যদি আমার সহযোগিতা প্রয়োজন হয় সহযোগিতা করব।
পুলিশ, কিসের পুলিশ?
ওই দিন আমাদের প্রতিবাদ মিছিল ছিল, কয়েকদিন আগে আমাদেরকে প্রচন্ডভাবে প্রহার করা হয়েছিল বাড়িতে ঢুকে, আপনারা সেটা দেখিয়েছেন মিডিয়ায়।
হুম, হ্যাঁ,
তার ভিত্তিতে দলগতভাবে প্রতিবাদ মিছিল হয়েছিল। সেই মিছিলের শেষে
না না, কেন আপনাকে প্রহার করা হলো?
প্রহার করা হলো কেন? উত্তর তো বিজেপি দেবে, উত্তরটা তো আমরা দেবো না, মিডিয়ার সামনে হয়েছে আমার বাড়িতেই।
হুম।
এবং হচ্ছে প্রতিবাদ মিছিল হয়, মিছিল থানাতে যাই বিধায়ক আর আমি, তারপর বিধায়ককে নিয়ে ধামাখালি ঘাটেতে আসি, তারপর পার্টি অফিসে বসে থাকি। নিশ্চয়ই আমার কাছে ফোন ছিল, আমার ফোন কল লিস্ট দেখলে বোঝা যাবে আমার ফোন এখন আমার কাছে আছে। তদন্ত সহযোগিতায় ফোন চাইলে আমি ফোন দিতে রাজি আছি। নিশ্চয়ই পূর্ণাঙ্গ তদন্ত হোক, কোনো দুষ্কৃতিকারী যদি এই ঘটনা ঘটিয়ে থাকে, প্রমাণ হয়, নিশ্চয়ই সেই দোষীদের কঠিন কঠিন থেকে কঠোরতম শাস্তি হোক। কিন্তু আমি এই ঘটনা পূর্ণাঙ্গ ভাবে বলছি যে আমি নির্দোষ, ওই ঘটনার সঙ্গে কোনোভাবেই যুক্ত নই।